মায়ের নবীকে কতবার আমি মেহনত, অনেকবার মেহনত করলাম, আমার নবী মাথা উঠাইল না। আমার নবী মায়ের নবী গো, নবী আমার আসে না, শুধু পাহাড়ের গুহার মধ্যে উম্মতি উম্মতি বলে কান্দে।
হাত উঁচু হবে, নারে তাকবীর, নারে তাকবীর। ঈশ্বরী ফরিদপুরি, মেঘহাজার মুজাদ্দিদি, মেঘহাজার মুজাদ্দিদি, জাকের পার্টি, আজকের আজিমুশান ইসলামী জলসা, নারে তাকবীর।
ওমর ডেকে বলেন, নবী গো আপনি তাড়াতাড়ি মাথা উঠান। ওমর আমার নবী আনতে পারে না। উসমান গনি ডেকে বলে, ও ভাই ওমর, আমি গেলে ভাই আমার নবী আসবে, কারণ আমার নবীর দুইটা কন্যারে আমি বিবাহ করছি। আমাকে বলা হয় জিন্নুরাইন, আমাকে বলা হয় জিন্নুরাইন। আমি নবীর জামাই, আমি গেলে হয়তো মায়ের নবী তাড়াতাড়ি সুন্দর করে আমার নবী মাথা উত্তোলন করবে। কিতাবের মধ্যে আছে হযরত উসমান গনি ভিতরে যায় কয়া, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। মায়ের নবী গো, ও মায়ের নবী, আমি এসে আপনার দুইটা কন্যারে বিবাহ করছি, আমার নাম জিন্নুরাইন বলা হয়। আমি হযরতে এসেছি আপনার কদমে নবী গো, আমি উসমান গনি, আমার খলিফাদের মধ্যে 3 নম্বর খলিফা আমি। নবী গো তাড়াতাড়ি সেজদার থেকে মাথা উঠান। আমার নবী মাথা উত্তোলন করে না। উসমান গনি ব্যাকে চলে আসে, চোখের মধ্যে পানি নিয়া দেখে বলে, ও ভাই আলী রে, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। আলী ডেকে বলে, বাবু বকর, যদি আমি যাই আমার নবী ওই জাবালে নূর পাহাড়ের মধ্য থেকে মাথা উঠে আসবে, কারণ আজ 3 দিন আমার নবী খায় না রে, আমার নবীর পেটে খানা নাই, খাবার নাই, আমার নবীর ঘুম নাই। আমার নবী কানতে কানতে উম্মতের জন্য পাগল। হযরত উসমান গনি ডেকে বলে, ভাই আলী তুমি তাড়াতাড়ি আমার নবীর কদমে যাও। আমার নবীর কদমে যায় আর তাড়াতাড়ি যায় কয়, ও নবী ও তাড়াতাড়ি মাথা উঠান।
আমি আপনার 4 নম্বর তালিকা মোতাবেক 4 নম্বর সাহাবী, আমার নাম হলো হযরতে আলী শেরে খোদা।
আমার এত অসীম শক্তি দিয়েছেন আমার আল্লাহ আপনার জন্য, আপনার ওসিলায়। আমি বলেছিলাম এই জমিনের যদি আংটা থাকতো আমি চাই না উঠাইতাম, এই জমিন কত বড় ভার
আমি দেখতে চাইতাম। নবী গো, সব ক্ষমতা আপনি দিয়েছেন। ও নবী, আপনি বলেছেন আমি হইলাম নবী, আমি হইলাম এলেমের সাগর, আর ইলমে মারিফাতের জগতে যাইতে হযরত আলীর দরজা চৌকাঠ। আলী হলো দরজা, আমি নবী হইলাম এলেমের সাগর। আমি আলী হইয়া আমি নবীর কদমে আগমন করা লাগে।
আমি আলী এত বড় অসীম শক্তির অধিকার। ও নবী, আপনি তাড়াতাড়ি মাথা উঠান, মায়ার নবী গো।
শুধু তাই নয়, আমি হলো পাক পাঞ্জাতন নুরি রতনের সদস্য। জোরে জোরে বলা যাবে আল্লাহু আকবার।
নবী গো, তাড়াতাড়ি মাথা উঠান। আমার নবী মাথা উঠায় না, মাথা উত্তোলন করে না।
আমার নবী কান্দে, উম্মতি উম্মতি রে, আমার উম্মতের হইবে কোন গতি? রব্বুল আলামিন, আমার উম্মতের হবে কোন গতি? মাফ করে দাও মালিক, আমার উম্মত রে মাফ করে দাও। আমার আল্লাহ ডেকে বলো, জিব্রাইল যাও, আমার দোস্তরে পাও, মাফ করতে পারি নবী, শুধু দুইটা প্রাণী লাগবো, দুইটা প্রাণীর বিনিময় আমি আল্লাহ মাফ করে দেব আপনার তামাম জগতের উম্মতদেরকে।
আমার নবী ডেকে বলে, জিব্রাইল, সেই দুইজন ব্যক্তিকে তার নামটা কি জানতে চাই? আমার নবী ডেকে বলে, জিব্রাইল, সেই দুই সন্তানের নামটা জানতে চাই।
আল্লাহ তো আমারও চারটা ছেলে দিয়েছে, চারটা কন্যা সন্তান দিয়েছে। আমার নবীজির আটটা সন্তান আল্লাহ দান করেছিল, চারজন পুত্র সন্তান সাবাল্যকর আগেই মারা গিয়েছিল, আর চারজন কন্যা সন্তান তাদের বিয়া শাদী, তাদের নাতি নাতকুর হইল।
আমার নবী ডেকে বলে, কে রে, কাদের নাম দেখো, তাড়াতাড়ি কর জিব্রাইল। আমার আবু বকর, আমার উসমান, আলী, তাড়াতাড়ি কও কাদের নামটা তুমি জানতে চাও।
আবু বকর না ওমর, উসমান, আলী। জিব্রাইল ডেকে বলে, না নবী না,
আমার আল্লাহ জিগায় কারোর নামটা চাই না। নবী গো, আমার আল্লাহ জিগায় আপনার হাসান হোসাইনের বিনিময় আপনার তামাম উম্মতের আমার আল্লাহ মাফ করে দিব।
শুধু আপনার হাসান হোসেনকে চাই, আপনার হাসান হোসেনের বিনিময় আপনার কোটি কোটি উম্মতরা আমার আল্লাহ মাফ দিয়া দিব।
আর যদি আপনার হাসান হোসেনকে দিতে না শিকার হন, তাইলে আমার আল্লাহর কাছে ক্ষমা নেই। আমার নবী ডেকে বলে, ও জিব্রাইল, তুমি আমার কাছে অন্য কিছু চাইতা আমি দিতাম, কিন্তু আমার আদরের নাতি ইমাম হাসান হোসেন চাইলো, আমার আল্লাহ কেন?
আমার কাছে আরো কিছু চাইতো আমি দিতাম, কিন্তু আমার ইমাম হাসান হুসাইনকে আমি কি করে দিব, কি করে কষ্ট সহ্য করব?
কিতাবের মধ্যে বর্ণনা করেন বাজান রে, এ দুনিয়ার মুসলমান বাজান রে, রিয়াজউদ্দিন এই এলাকার বাজানেরা দিলের কান লাগায় শুনবেন। আমার নবীর প্রেম কার কয় জিব্রাইল। নবী আবার জিগায়, জিব্রাইল আমার আল্লাহ কি একটু অন্য কোন আমার আল্লাহর হুকুমটাকে একটু একটু পরিবর্তন হইবে না? আমার নবী ডেকে বলেন, জিব্রাইল ডেকে বলেন, না, আল্লাহর হুকুম হয়েছে আপনার দুইটা নাতি আদরের দুলাল, যারা পাক পাঞ্জাতন নুরি রতনের সদস্য, পাঁচজন পাক পাঞ্জাতন নুরি রতন।
এ আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার সারা জীবন ওয়াজ শুনলাম, কোরআন পড়ি, বন্ধুগণ তসবিহ তেলাওয়াত করি, বন্ধু হাদিস কালাম যাই
কিছু পড়ি, কিন্তু একটু গভীর তথ্যের মধ্যে ডুব দিয়ে দেখেন পাক পাঞ্জাতনের সদস্য নুরি রতনের নূরের সদস্যদের কত পাওয়ার আমার আল্লাহ দান করেছেন। কথা বলেন ঠিক কিনা?
পাক পাঞ্জাতনের সদস্য একজন হলো যুবকদের জান্নাতের সর্দার, হাজার হাজার কোটি কোটি মুরিদানদের উম্মতের কান্ডারি, সাইয়্যিদুল মুরসালিন রহমাতাল লিল আলামিন, বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন।
দ্বিতীয় নম্বর হলো বাজান কিতাবের মধ্যে বর্ণনা করেন হযরতে বাজান রে আমার নবীর আদরের দুলালি খাতুনে জান্নাত ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা,
যার কাছে মহিলাদের জান্নাতের চাবি বাজান, যিনি হলেন মহিলাদের জান্নাতের লিডার, বন্ধুগণ যিনি হলেন নূরে রতনের সদস্য,
যিনি হলেন বন্ধুগণ কিতাবের মধ্যে বর্ণনা করেন হযরত ফাতিমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। হাদিসের মধ্যে আছে
বন্ধুগণ, আর তো মহিলা ছিল খাদিজা, আয়েশা,
কুলসুম, এরপরে আরো ছিল বাজান জৈনব, এরপরে ছিল আসমা। কারোর জান্নাতের চাবি দিল না। কেন? ফাতেমার কাছে জান্নাতের মহিলাদের চাবির দায়িত্ব আমার আল্লাহ দান করল। এর হকিকত কইতে গেলে বাজান রে কম পক্ষে এক মাস সময় লাগবে। একটু জোরে জোরে বলেন আল্লাহু আকবার।
বন্ধুরা, দ্বিতীয় নম্বর সদস্য যাদেরকে বলা হয় তারা হল বন্ধুগণ আশারে মুবাশশারার মধ্যে যাদের নাম হযরত ইমাম হাসান,
ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহু। কিতাবের মধ্যে বর্ণনা করেন যারা যুবকদের জান্নাতের সরদার ইমাম হাসান হোসেন রাদিয়াল্লাহু আনহুমা। জুম্মার নামাজের খুতবার মধ্যে ইমাম হাসান হোসেনের নাম যদি না বলা হয় ও তোমার মৌলবীর খুতবা চলবে না।
এ আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার এ জগতের মুসলমান, দিলের কান লাগায় শুনবেন, সত্য কথা হলো তিতান। কারণ আমি এমপি মন্ত্রীর একজন মসজিদের সম্মানিত খতিব, কত মানুষ জুম্মার দিন আমার
পিছনে নামাজ আদায় করে বাজান, কত এসপিডিসি প্রধানমন্ত্রীর পিএস সাইফুজ্জামান শিকড় সহ বন্ধুরে সেদিনকে আসলে স্বরাষ্ট্রমন্ত্রী সহ কত জ্ঞানী গুণী ব্যক্তি আমার পিছনে ইক্তেদায় করে বাজান। এই জন্য কিন্তু আমি গর্ব করি না,
এ দুনিয়ার মুসলমানের জন্য গর্ব করি না। মৌলানা মুফতি টাইটেল পাশ করেছে, হাফেজি পাশ করেছে, 11 বছর বয়সে
ভার্সিটি পাশ করেছে, এই জন্য কিন্তু আমি গর্ব করি না, আমি গর্ব করি না বাজার। এই দুনিয়ার মধ্যে 42 কণ্ঠে 42টা রাষ্ট্রের আজান দিতে পারি, এই জন্য কোনো গর্ব করি না। এই শেষ জামানার মধ্যে এমন কামেলে মোকাম্মেলের মুরিদ হয়েছি গো, এই শেষ জামানার মধ্যে এমন একজন নেতা পাইলাম হিজবুল্লাহর মহাইমাম বাজান রে, এই জন্য আমি বড় গর্ব করি। জোরে জোরে বলেন আল্লাহু আকবার।
কষ্ট হচ্ছে বাজান? এ আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার দিলের কান লাগায় শুনবেন। পাক পাঞ্জাতন নুরি রতনের সদস্য বন্ধুগণ হযরতে আলী শের খুদা যাকে বলা হয়, আমার নবী কোন একদিন এক সময় আমার নবী ঘোষণা করলে, প্লিজ কাম টু মি, ও আলী এদিকে এসো।
ডেকে বলে, আলী আমার চাদরের মধ্যে এসো, আমার কম্বলের মধ্যে আসো। কিতাবের মধ্যে আছে আমার নবী কম্বল গায়ে দিয়ে আগমন করতে অথবা একটা চাদর। আমার নবী আলীকে ডাকলেন, ইমাম হাসান হোসেন রে ডাকলেন, আমার নবী ফাতেমা রে ডাকলেন, আমার নবী চাদরের মধ্যে বেষ্টন করে রাখলেন। আল্লাহর দরবারে দুখানা হাত তুলে ডেকে বলেন, মালিক, এরা হলো আমার নূরের রতন পাক পাঞ্জাতনের সদস্য। জোরে জোরে চিৎকার করে বলেন আল্লাহু আকবার।
আর জোরে
আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি।
জবান খুলে।